দোস্ত দোস্ত না রাহা, প্যার প্যার না রাহা, ওই যে গ্র্যান্ড পিয়ানোর সামনে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মুকেশের গলা রাজ কাপুর সিনেমা, মনে আছে গানটা?
হ্যাঁ, মনে আছে, গানটা শুনছি, কিন্তু এই গান আপনার কেন মনে পড়তেছে এখন?
দেশের রাজনীতি দেখে এই কথা মনে চাই, রাজনীতির অবস্থা খানিকটা এরকমই। চব্বিশের আন্দোলনে যারা একসাথে ছিলেন তারা আজ বিভক্ত। সাত মাস হয়ে গেল, কিন্তু প্রধান কিছু জিনিস নিয়ে তারা এখনও একমত না। কেন? তাই নিয়ে আজ নিউজ অ্যান্ড নয়েজ, সাথে আছি আমি জিয়াদ রোহান, আর আমার সাথে আছেন
আমি নাহিদ হোসেন।
আচ্ছা, নির্বাচন সংস্কার এরকম অনেক বিষয় নিয়ে আন্দোলনের সময়, যদিও তখন এনসিপি ছিল না, কিন্তু নির্বাচন সংস্কার কি কি হবে না হবে, জামায়াতে ইসলামী আর এনসিপি তারা তো বেশ কিছু বিষয় নিয়েই একমত ছিল, সব কিছু এইভাবে হবে, একদল আরেক দলের র্যালিতে যাচ্ছে, সমাবেশে যাচ্ছে। কিন্তু কিছুদিন ধরেই দেখছি নাহিদ যে এক ধরনের দূরত্ব, ডিস্টেন্স, একটু মন কষাকষি ভাব, কি ব্যাপার?
মানে মন কষাকষি আছে কিনা বলতে পারবো না, তবে এক ধরনের দূরত্ব তো আছেই, একদম পরিষ্কার। ধরেন ঐক্যমত্য কমিশন যেটা নিয়ে কথা হচ্ছিল, আমরা এর আগেও নিউজ অ্যান্ড নয়েজে কথা বলেছি যে সাত মাস ধরে একটা কমিশন চলতেছে, শেষ পর্যন্ত আরও এক মাস বাড়ানো হলো। এই যে জুলাই সনদ নিয়ে একটা দীর্ঘ সময়ের আলোচনা, কয়েক দফায় সিরিজ বৈঠক, তারপরও বেশ কয়েকটা বিষয় নিয়ে এবং যেগুলো কার্যত মূল বিষয় সেই জায়গা থেকেই এই অনৈক্যটা দেখা যাচ্ছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা জুলাই সনদের বাস্তবায়ন। জুলাই সনদটা কেমন হবে তার মোটামুটি একটা খসড়া তৈরি হয়েছে, কিন্তু জুলাই সনদটা বাস্তবায়ন হবে কিভাবে? জামাত ইসলাম চায় গণভোট, এনসিপি চায় গণপরিষদ, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, কিন্তু বিএনপির কথা হচ্ছে সংবিধান সংস্কারের যা হবে সেগুলো করবে নির্বাচিত সংসদ। এই যে তিনটা বড় শক্তির তিন মেরুতে অবস্থান, এই জায়গায় মূলত সংকটটা তৈরি হচ্ছে।
কিন্তু ধর জামাতে ইসলাম, এনসিপি একসঙ্গে এরা যাচ্ছিল যে ওরা সব কিছু করবে, ইলেকশনও করে ফেলবে, পারলে একদম জোটই হয়ে যাচ্ছিল, এরকম একটা বিষয় ছিল। তো আমার প্রশ্ন হলো যে আসলে ওরা এই জিনিস নিয়ে আসলে কীভাবে একমত হতে পারে? আসলে এনসিপির কারোর সঙ্গে কি তোমার কথা হয়েছে, তারা কি বলে?
আমি আমি এনসিপির যিনি জয়েন্ট মেম্বার সেক্রেটারি সিফাত, তার সাথে আমি কথা বলেছি অনেকক্ষণ, প্রায় দশ মিনিট কথা হয়েছে। তার একটা কথা খুব সুস্পষ্ট যে এই লাইনে অনেকগুলো নিউজ টিউজ হচ্ছে না যে জামাত এনসিপির মধ্যে দূরত্ব বাড়ছে, সখ্যতা কমছে। তার স্পষ্ট অবস্থান হচ্ছে এখানে দূরত্ব কিংবা সখ্যের কিছু নাই। আমরা একটা আলাদা রাজনৈতিক দল, আমরা একসাথে আন্দোলন করেছিলাম, তখনকার বন্ধু আমরা, এখনও আমরা বন্ধু, কিন্তু আমরা যেহেতু একটা আলাদা রাজনৈতিক দল, আমাদের আলাদা রাজনৈতিক দর্শন আছে, আমাদের আলাদা রাজনৈতিক প্রস্তাবনা আছে, ফলে তাদের অবস্থান তাদের জায়গায় পরিষ্কার। এটার সাথে তারা অন্য কোনো দলের অবস্থান তার সাথে ক্ল্যাশও বলতে চান না, কিংবা এটার মধ্যে দূরত্বও তারা আলাদা করে বলতে চান না। তাদের অবস্থান হচ্ছে আমরা একটা আলাদা রাজনৈতিক দল, আমাদের অবস্থান ভিন্ন।
তাহলে এটা কি বিষয়টা এরকম আসলে এই রাজনীতির মাঠে নেমে ওরা আসলে এই স্ট্র্যাটেজিটা একটা নিছে এখন, সিন্স it's politics, এখানে আসলে অনেক স্ট্র্যাটেজি নিছে, এটা এখনকার ওদের স্ট্র্যাটেজি, এই কথাই শুনে কি এরকম মনে হয়েছে?
মানে তাদের ভাবনা, তাদের ভাষ্য তো তাই যে আমাদের রাজনৈতিক দলের ভাবনা আমাদের মতো। যেমন তারা বলছে যে আমাদের ভাবনা হচ্ছে বাংলাদেশপন্থী, আমরা কোনো ডানেও নাই বামেও নাই, ফলে বাংলাদেশের স্বার্থে যা যা করার দরকার আমরা সেই রকম একটা অবস্থান নিয়ে আমরা এই দাবিগুলো করছি।
গণভোট জামাত ইসলামে চাচ্ছে, কিন্তু এনসিপির ভাষ্য হচ্ছে গণপরিষদ। আমি সিফাতকে জিজ্ঞেস করেছিলাম যে গণপরিষদ আসলে ফাংশন করবে কীভাবে, তার মতামত হচ্ছে ভোট হবে, ভোট হয়ে যে সংসদটা নির্বাচিত হবে সেটা প্রথমে গণপরিষদ হিসেবে কাজ করবে, তারা সংবিধান রচনা করবে, সংবিধান রচনা করার পর সেই একই সংসদটা আবার সাধারণ সংসদ হিসেবে ফাংশন করা শুরু করবে। এটা হচ্ছে এনসিপির অবস্থান।
তাহলে একটা জেনারেল এই সে বিষয়ে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক যাদের সঙ্গে কথাবার্তা বলি, তারা এক ধরনের কথা বলছিল যে আচ্ছা ঠিক আছে, এটা তো এখনও তো রাজনীতির মাঠ, ভোটের সময় আসলে আসলে জিনিসপত্র একটু চেঞ্জ হয়ে চেঞ্জ হয়ে যেতে পারে, যে পরিবর্তন হবে, কৌশল চেঞ্জ হয়ে যাবে। তাহলে তো আসলে ভোট কিভাবে হবে, মানে আসলে কি ভোট হবে এটা নিয়ে তো একমত না, তাহলে তো চেঞ্জের সম্ভাবনা তো একটু কম সব মিলায়।
মানে সেটা ধরেন মানে কম কি বেশি সেটা তো বিশ্লেষকরা নানানভাবে বিশ্লেষণ করেন, কিন্তু ভোটটার যে টাইমলাইন ফেব্রুয়ারি, আপনি প্রধান উপদেষ্টা বারবার বলতেছে ফেব্রুয়ারি, জামাত ইসলাম বলছে যে সংস্কার বিচারের পর রমজানের আগে ভোট, এনসিপির অবস্থান হচ্ছে আসলে ফেব্রুয়ারি জানুয়ারি ডিসেম্বর না, তাদের কথা হচ্ছে সবাই মিলে কনসেনসাস হয়ে সেটা যদি প্রক্রিয়াগতভাবে হয়, সেটা যদি ডিসেম্বর হয় ডিসেম্বর, জানুয়ারিতে হলে জানুয়ারি, ফেব্রুয়ারিতে হলে ফেব্রুয়ারি, তাতে কোনো সমস্যা মানে টাইমলাইন নিয়ে এনসিপি রিজিট না।
তো ওদের মধ্যে তো আবার পিআর, এই দুই দল আবার পিআর হতে চায়, কিন্তু মনে হয় সেই পিআর নিয়েও তো মনে হয় দুইজন দুই রকমের অবস্থান আছে,
আর পিআর নিয়ে ওই যে উচ্চকক্ষ নিম্নকক্ষের বিষয় একটা যেহেতু এখন আছে, এনসিপি হচ্ছে উচ্চকক্ষে পিআর চায়, আর নিম্নকক্ষে মানে লোয়ার হাউসে সাধারণভাবে যেটা সরাসরি vote, first past the post, winner takes all, সেইভাবেই তারা যেতে চায়।
সরাসরি ভোট হবে।
কিন্তু জামাত ইসলামী দুই কক্ষেই পিআরের পক্ষে, ফলে এইখানেও তাদের মধ্যে একটা অনৈক্য আছে। কিন্তু তাদের কথা হচ্ছে যে এটা যার যার ভাবনা। জামাত ইসলামের নেতারাও কিন্তু ডক্টর গোলাম পরোয়ার কথা বলেন কিংবা ডক্টর তাহের, তারাও বলছে যে এটা এটা জামাত ইসলামের অবস্থান।
হ্যাঁ, জামাতে ইসলাম তো এই পিআর এই জিনিসটা নিয়ে তো আসলে একদম রাজনীতির মাঠে নেমে পড়ছে। ওরা রিসেন্টলি কর্মসূচি ঘোষণা করছে, তিন দফা কর্মসূচি, প্রথমে ঢাকায়, বিভাগীয় শহর, সারা বাংলাদেশ সব কিছু নিয়ে। তো এনসিপি is yet to, মানে ওরা এখন এই নিয়ে কোনো কিছু বলছে না, কোনো কিছু করছে না। আবার রাজনীতির নতুন সমীকরণ, এখন ইসলামী দলগুলি আবার সব একসঙ্গে ওরাও কর্মসূচি ঘোষণা করছে, এই খেলাফতে মজলিস, চরমোনাই ইসলামী আন্দোলন, এরাও ঘোষণা করছে।
বাংলাদেশ খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন,
এবং জামাতে ইসলামী যেদিন ঘোষণা করলো, এরাও ঘোষণা করলো, দেখে মনে হচ্ছিল যে এরা সবাই আসলে একজোট হয়ে গেছে, এরা একসঙ্গে আন্দোলন করছে।
না কিন্তু আন্দোলনটা কিন্তু যুগপৎ না। জামাত ইসলাম এটা সরাসরি বলছে যে এটা যুগপৎ আন্দোলন না।
হ্যাঁ, ইন্টারেস্টিং বিষয় এটা। আবার জামাতে ইসলাম সঙ্গে সঙ্গে সেটা ডিবাঙ্ক করে দিল। তাদের নায়েবে আমির তাহের এক প্রেস কনফারেন্সে বললো যে না, সবার এজেন্ডা এক হইতে পারে, আন্দোলন আসতেই পারে, বাট এরকম কোনো ডিসিশন হয় না যে আমরা আসলে একটা জয়েন্ট কিংবা ওই যে বাংলা যেটা বলে যুগপৎ আন্দোলন করব। তো এইখানেও আসলে এইখানেও যে একটা জোট বাঁধার বিষয় মনে করছিলাম আমরা যে ভোটের আগে নানান দল নানান রকম জোট বাঁধে, আসলে এইটাও ডিবাঙ্ক করে দিল, এইটা একটা বিষয়।
এনসিপিও ডিবাঙ্ক করেছে যে কোনো যুগপৎ আন্দোলনে আমরা নাই, এনসিপিও ডিবাঙ্ক করেছে।
আচ্ছা, এনসিপিও এই কথা বলছে। আচ্ছা, এইতে গেল যে হলো নতুন অ্যালাই বা নতুন পলিটিক্যাল ইসের মিত্রদের কথা। আর পুরান মিত্র জামাতে ইসলাম, বিএনপি, not only আন্দোলনের মিত্র, ওরা তো সরকারও গঠন করছিল, একটা
এটা লম্বা সময়ের মিত্র, একসাথে।
আন্দোলন করছে, সরকার গঠন করছে একদম সব মিলে। তো এইখানেও তো একটা বড় ডিফারেন্স দেখা দিচ্ছে যে পিআর নিয়ে যা বিএনপির অবস্থান হলো অন্যরকম, যে পিআর ইলেকশন টিলেকশন কিছু হবে না, যেটা হবে সেটা হলো যে এই জিনিস যদি করতে হয়, যারা ইলেকশনে এই জিনিস করতে চায় তারা তারা নির্বাচনী ইশতেহারে এই কথা বলে দেখ, বলে জনগণের ম্যান্ডেট নিয়ে তারপরে করুক। মানে সালাউদ্দিনের কথাই যেটা বলছিলাম, উনি প্রেস কনফারেন্স করছিল।
কালকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ একটা প্রেস ব্রিফিং করেছেন প্রায় বিশ মিনিটের। তার একটা স্পষ্ট বক্তব্য হলো, এই যে ঐকমত্য কমিশনের আলোচনা চলছে, এটা আরও এক মাস বাড়ানো হয়েছে মেয়াদ, অক্টোবরের পনেরো তারিখ পর্যন্ত। তো সালাউদ্দিন আহমেদের কথা হচ্ছে, যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, আলোচনা অব্যাহত আছে, সেই বিষয় নিয়ে একই সময় রাজপথে কর্মসূচি দেওয়াটা তো সঠিক প্রক্রিয়া না। উনি খানিকটা উষ্মা প্রকাশ করেছেন যে আলোচনার সময় তো শেষ হয়ে যায়নি, আলোচনা হলে তারপরে যদি কনসেনসাস না হয় তারপরে হয়তো কেউ আন্দোলন করতে পারে কিংবা কর্মসূচি দিতে পারে। ফলে এই যে আপনি যাদের কথা বললেন, জামাত ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন, তারা যে আন্দোলন কর্মসূচি ঘোষণা করছে, বিএনপি কিন্তু সেটাকে খুব একটা ভালো চোখে দেখছে না। এটা সালাউদ্দিন আহমেদের কথায় পরিষ্কার,
হ্যাঁ, কিন্তু এই পুরানা মিত্র, পুরানা বন্ধু, এদের প্রবলেম তো শুধু দেখছি যে শুধু পিআর পদ্ধতি নিয়ে না, জামায়াতে ইসলাম তিনটা পাঁচটা দাবি নিয়ে আসলে তাদের এই কর্মসূচি করছে, যার মধ্যে একটা দাবি হলো প্রবাবলি আওয়ামী লীগ আর সহ চোদ্দ দলকে তারা নিষিদ্ধ করবে, জাতীয় পার্টি সহ চোদ্দ দল তারা এটা নিষিদ্ধই করতে চায়।
জাতীয় পার্টি সহ।
এটা নিয়েও কালকে তো সালাউদ্দিন আহমেদ বলছেন যে দিস কেন, এইটা তো আসলে নিষিদ্ধ করা মানে একটা দলের দাবিতে তো এইভাবে নিষিদ্ধ, এটা আদালতে যেতে পারে। এবং এটা নিয়েও তারা আসলে সালাউদ্দিনের কথা মনে হয় বোঝাই গেল যে আসলে এই জিনিসটা তারা আসলে একমত, প্রায় একমত না।
হ্যাঁ, মানে সালাউদ্দিন আহমেদের পয়েন্ট হচ্ছে নির্বাহী আদেশে একটা দল নিষিদ্ধ করার বিপক্ষে তারা। এটা কিন্তু শুধু আওয়ামী লীগের কথা বলে নাই, যে কোনো রাজনৈতিক দলের কথাই বলছেন। এবং আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপি মহাসচিব, তারও একটা ইন্টারভিউ দেখছিলাম, তিনিও একই কথা বলেছেন যে নির্বাহী আদেশে একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে তারা না, এটা আদালতে গিয়ে যদি।
হ্যাঁ, বিএনপি এই অবস্থানটা স্পষ্ট করে দিল যখন যে আসলে না, এইভাবে কোনো কিছু নিষিদ্ধ, এটা বলা যাচ্ছে যে সরাসরি আসলে জামায়াতে ইসলামের এক ধরনের অপ ওই তাদের ওই দাবি দেওয়া ধারণা সরাসরি এক ধরনের অপোনেন্টের জায়গাতে চলে গেল। ওই যেরকম বলছিলাম যে একসময়ের বন্ধু ছিল, এখন আর বন্ধু নাই, বাট রাজনীতির মাঠে এইসব হয়।
আরেকটা জায়গায় কিন্তু বড় একটা মতানৈক্য আছে, এই যে সংবিধান সংস্কারটা কিভাবে হবে কিংবা সংযোজন বিয়োজন কিভাবে হবে। বিএনপির সুস্পষ্ট অবস্থান হচ্ছে সংসদ নির্বাচনের পর সংসদে যারা সরকার গঠন করবে তারা এটা করবে, তাদের এই ম্যান্ডেটটা আছে। কিন্তু এর আগে এমন কোনোভাবে যাতে সংবিধানে হাত না দেওয়া হয় যেটা এমন একটা প্রেসিডেন্ট তৈরি করবে যে পাঁচ বছর পর এই অজুহাত দেখি আবার কেউ সংবিধান সহজে সংশোধন করে ফেলতে পারে।
মানে বিএনপির কথা স্পষ্ট যে যা করবে নির্বাচিত সরকার করবে, এখন এইসব এরকম কোনো কিছু করা যাবে না, নির্বাচিত সরকার এসে।
নির্বাচিত সরকার করবে না, সংবিধান সম্পর্কিত বিষয়গুলো নির্বাচিত সরকার করবে, সংবিধান সম্পর্কিত অন্য বিষয় হলে সংবিধান সম্পর্কিত না থাকলে সেটা এই সময়ের মধ্যে সংস্কার হয়ে যেতে পারে, আশু সময়ের মধ্যে।
তবে এতক্ষণ তো বললাম পার্টি টু পার্টি, কিছুটা ক্ষেত্রে ধরেন এনসিপির কথাই যদি বলি, বলা হচ্ছিল যে যখন পাঁচই আগস্টের আন্দোলন হলো সেটাতে মাহফুজ আলম ছিলেন, এবং আমি যদি ভুল না করে থাকি প্রধান উপদেষ্টা হয়তো বা তাকে meticulously the master mind behind মাহফুজকেও বলা হচ্ছিল। তো কয়েকদিন আগে দেখুন মাহফুজ স্ট্যাটাস দিল ফেসবুকে যে আর একটা মওদুদবাদী পার্টির এই দেশে দরকার নাই। এখন মওদুদবাদী পার্টি যদি ধরতে চাইতে দেশে তো জামাতে ইসলামী, আর তো কেউ নাই। তাহলে আরেকটা যদি বললো তাহলে আসলে কাকে ইঙ্গিত করলো, এটা আসলে একটা প্রশ্ন রয়েই যায়।
না, এটা নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা প্রশ্ন তুলছেন, কিন্তু আরেকটা মওদুদীবাদী পার্টির দরকার নাই এটা বলে আসলে উপদেষ্টা মাহফুজ আলম কাকে মিন করেছেন কিংবা কোন দলকে মিন করেছেন সেটা কিন্তু পরিষ্কার না।
এটা কি পরিষ্কার না, এটা আমরা উনি না বললে জানতে পারবো না, আমরা শুধু স্পেকুলেশনই করতে পারি আর স্পেকুলেশনে না যাই। কিন্তু এনসিপির বলা যায় যিনি চিফ নাহিদ ইসলাম, উনি আহ্বায়ক, রাইট, উনিও তো একটা স্ট্যাটাস দিয়ে বললেন যে আবার সরকারের ভিতরে কিছু অংশ, আমার যদি স্ট্যাটাসটা পুরোপুরি ই নাই, কিন্তু সরকারের ভিতরে একটা অংশ মাহফুজকে ওই কোট আনকোট আমি বলবো যে এরকম কাজ করছে যাতে হত্যার সম্মতি উৎপাদন করা হয়।
আহ্বায়ক,
তো এদের দুজনের কথাবার্তা, এরা তো যে মাহফুজ আলম বলেন কিংবা নাহিদ আলম, নাহিদ ইসলাম, রাইট, নাহিদ ইসলাম, সার্জিস, এর এক সময়ের মিত্র, তা এখন এদের মাঝখানে এক ধরনের দ্বন্দ্ব তো দেখতে পাচ্ছি।
মানে এটাকে আপনি দ্বন্দ্ব হিসাবে ইন্টারপ্রেট করবেন কিনা জানি না, এটা বিশ্লেষকরা এটা নানানভাবে বিশ্লেষণ করেন, কিন্তু এক ধরনের যে গুমোট পরিস্থিতি আছে সেইটা মানে বোঝা খুব একটা কষ্টের না।
হ্যাঁ, না, আমি ওই যে কয়েকদিন আগে কোনো একটা গণমাধ্যমে রাশেদা রওনক খান বলে একজন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আসলে বিশ্লেষক, উনি বলছিলেন যে আসলে এনসিপিতে নানান তরুণরা গেছে, নানান ব্লক থেকে গেছে, নানান মতাদর্শের লোকজন সেখানে ঢুকছে, তো সেইখানে হয়তো বা এই বিভিন্ন বিষয় নিয়ে কিংবা এরকম বিষয় নিয়ে একমত হতে পারা, এই বিষয় নিয়ে এক ধরনের একটা ই থাকতেই পারে সব মিলায়। তা আসলে ওই যে ওইটাই যেটা বলছিলাম যে আসলে রাজনীতির মাঠে কোনটা কোনটা কী হয়, তো এটা শুনে না আসলে আরও দুইটা লাইনের কথা আমার মনে পড়ছে। গানটা হলো আসলে অঞ্জন দত্তের শেষ বলে কিছু নেই। আমরা মাঝে মাঝেই শুনি রাজনীতিকরা বলেন যে রাজনীতিতে শেষ বলে কিছু নেই, কিন্তু অঞ্জন দত্তের এই গানের পরের লাইনটাই ছিল শেষ যেখানে শুরুটাও সেখানে। রাজনীতি নিয়ে আপনার আলাপ জানান কমেন্টে, কারণ আমরা চাই কথা চলুক।